ভারতীয় মুসলমানরা যেন রোহিঙ্গাদের মতো আবার আমাদের এখানে একটা নতুন স্রোত তৈরি না হয় আসার, তাদের জীবন নিয়ে তারা চলতে পারে এবং আমরা স্বাধীন থাকতে পারি, এটার জন্য আমাদের সর্বাত্মক সচেতনতা, সতর্কতা দরকার। যতটুকু এর মধ্যে গত এক সপ্তাহের মধ্যে আমাদের গভর্নমেন্ট যেভাবে উত্তর দিয়েছে, আমার কাছে মনে হয়েছে গত 30 বছরের মধ্যে মনে হয় সবচেয়ে বড় স্টেপ নিয়েছে গভর্নমেন্ট, যে বলছে যে ওই দেশের মুসলমানদের ব্যাপারে আপনাদের মনোযোগ দেওয়া উচিত, এরকম কি জানি কথা বলছে, এবং ওদের ভিতরে একটা জ্বলনি উঠে গেছে সঙ্গে সঙ্গে এবং দ্রুত রিয়েক্ট করছে যে আমাদের ব্যাপার নিয়ে তাদের মন্তব্য করার দরকার নেই। বাংলাদেশ এতটুকু যে করছে, আমাকে যদি আপনি বলেন, আমি বলবো যে কালকে আবার আরেকটা কথা না বলুক। বাংলাদেশের যে পজিশন একটু একটু করে আগানো, এটা না দিলে কি হইতে পারে? আমার কাছে যেটা মনে হয়েছে, এটা সবচেয়ে বড় ফায়দার দিক হইল শুধু ভারত বাংলাদেশের সাম্প্রদায়িক পরিস্থিতি নিয়ে, মানে বানানো ফেক পরিস্থিতি নিয়ে বক্তব্য দিয়ে যায়, এটা থামানোর জন্য হইলেও পাল্টা কথাটা এখন একটা রিয়েল একটা ঘটনা বলা দরকার। আপনার দেশে তো মুসলমান মারতেছে না, আপনার দেশে তো আপনি কষ্ট দিতেছেন। সচেতনতা, সতর্কতা এবং দোয়া খায়ের এটা বাড়তে থাকে। আমরা অনেক সময় সফট কাজ দেখলে নিরুৎসাহ বোধ করি, এটা আমাদের একটা স্বভাবগত ব্যাপার। নরম কাজ দেখলে যে হুজুর ভারতীয় মুসলমানদের জন্য আমাদের সমানে দোয়া হইতে হবে যে ভারতের মুসলমানরা নির্যাতিত হচ্ছে, এটা শুনলে বলে যে হুজুর দোয়া করে কি করবে? ইন্ডিয়াতে এই ওয়াকফের জন্য আইন হওয়া অথবা এই যে রং ছিটানোর জন্য মুসলমান নির্যাতন করা ব্যাপারটা এই জায়গায় থামানো না। মুসলমানদেরকে পলিটিক্যালি মারে, অর্থনৈতিকভাবে মারে, চাকরির দিক থেকে মারে, এরপরে খাদ্যখানা নিয়ে মারে, মানে ওদের মার এবং কষ্ট দেওয়ার মুসলমানদের খাতের কোনো অভাব নাই। পাশের দেশের নাগরিক আমরা এবং পাকিস্তান মুসলিম নাগরিক, আরো দেশ ইন্ডিয়ার আশেপাশে আছে, এটা তাদের হেডেক না, তাদের দুশ্চিন্তা না। কিন্তু আমরা যারা দুইটা দেশ, ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান, এই দুইটা দেশের যেহেতু মুসলিম নাগরিক আমরা, আমাদের দুই কারণে এটা নিয়ে ভাবনা থাকা উচিত, দোয়া থাকা উচিত, ফিকির থাকা উচিত, সচেতনতা থাকা উচিত এবং সতর্কতা থাকা উচিত। একটা কারণ হইল, আমরা যদি তাদের প্রতিবেশী, একদম সংযুক্ত প্রতিবেশী নাও হইতাম, তবুও থাকতে হইতো, কারণ তারা মুসলিম, মজলুম মুসলিম, তাদের জন্য আমাদের দোয়া থাকতে হবে। আর দুই নম্বর কারণ হইল, ইন্ডিয়ার আচরণটা বা ভারতের আচরণটা 47-এর পর থেকে এই পর্যন্ত, আমি একটু আগে বলেছি, এতটাই খারাপ, এটা আমাদের সাথেও এবং ওই পাকিস্তানের সাথেও, যেহেতু এখানে ধর্ম একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে এতটাই খারাপ যে সে সবসময় একটা জুলুম, বৈরিতা, দুর্ব্যবহার এই আচরণগুলো করেছে। আমাদের সাথে বাড়তি একটা আচরণ হলো, অনেক সময় যে নাগরিকদেরকে সে অস্বীকার করতে চেয়েছে আমাদের দিকে ঠেলে দিয়েছে, আমাদেরকে পানির ক্ষেত্রে ঠকানোর চেষ্টা করেছে, বাণিজ্যের ক্ষেত্রে ঠকানোর চেষ্টা করেছে। সীমান্ত হত্যাটা আমাদের সাথে সবচেয়ে বেশি ইন্ডিয়া করে, কাছাকাছি দেশের মধ্যে। পাকিস্তানের সাথে এই সাহসটা সে পায় না।
যেটাকে সীমান্ত হত্যা বলা হয়, বিএসএফ, বিজিবি আমাদের নাগরিকদেরকে মেরে ফেলা, বলে যে চোরাচালানির জন্য আসছিল। চোরাচালানি খুব ছোট অজুহাত, মানে ইনসাল্ট করা, মেরে ফেলা এবং ওই দেশের মানুষকে অবমূল্যায়ন করার সবচেয়ে মানে একটা বড় ঘটনা হইল যখন তখন চাইলাম মেরে ফেললাম। এটা মনে করার কোনো কারণ নাই যে বিএসএফ খামখেয়ালি করে মেরে ফেলে বছরের পর বছর। এটা একটা সেন্ট্রাল পলিসি যে ওই জায়গায় মারা হবো, আমরা মারবো, অন্তত বছরে কিছু মারতে থাকবো, কিছু চোরাচালানিকে মেরে ফেলবা। এটা সেন্ট্রাল পলিসি না থাকলে এত দেন দরবার হচ্ছে, এত মিডিয়াতে আলোচনা হচ্ছে। আমার সচেতনতা মানে আমার মনে আছে অন্তত 20-25 বছর যাবত এগুলি নিয়ে আলোচনা চলতেছে। 2-3 বার ইন্ডিয়া ওয়াদাও দিছে যে আর গুলাগুলি হবে না, তারপরেও মেরে ফেলে কেন? অথচ অন্য সীমান্তে সাহস পায় না কেন? চীনের সীমান্তে সাহস পায় না, পাকিস্তানের সীমান্তে 3 জনকে মেরলে ওরা 4 জনকে মেরে যায়, ওখানে থেমে গেছে তারা। তা আমাদের যেটা করার সেটা হলো ভারতীয় মুসলমানদের প্রতি দরদ রাখা। ভারতীয় মুসলমানদের সংখ্যা তো আমাদের চেয়ে বেশি মনে হয়, নাকি এই মুহূর্তে কত? 30 কোটি। আমাদের চেয়ে বেশি সংখ্যক মুসলিম, তারা যদি এখানে বিপন্ন হইতে থাকেন, এটার অনেক রকম ইফেক্ট আমাদের উপরে এসে পড়বে। এটা মাথায় রাখা, মানে এটা নিছক দরদ না যে ভারতের মুসলমানের জন্য কত কানবো না, কেন আমার বাঁচার জন্য কানতে হইব, কারণ ওরা ঠেলে পাঠায় দিবে এই দিকে। আমাদের আত্মরক্ষার প্রয়োজনে এখানে দুইটা স্বার্থ একসঙ্গে, একটা হলো শরীরী হুকুম, যে মুসলমানদের, মজলুম মুসলমানদের যেরকম গাজার মুসলমানদের প্রতি আমাদের দরদ থাকতে হবে, মজলুম মুসলমানদের প্রতি দরদ থাকার হিসাবে ভারতীয় মুসলমানদের প্রতি দরদ থাকা। 2 নাম্বার হলো আমাদের আত্মরক্ষার প্রয়োজনে ভারতীয় মুসলমানদের প্রতি দরদ রাখা, এবং এটার জন্য সর্বাত্মক প্রচার প্রচারণাগুলো করা, মত বিনিময়গুলো করা, একটা মোহাচ্ছন্নতার মধ্যে সময়টা না কাটানো। এই যে করণীয় কি, এটা অনেক লম্বা আলোচনা, আলোচনার একদম চূড়ান্ত স্তরে আজকে যাওয়ার আমার দরকার নাই। সচেতনতা একটা প্রাথমিক পদক্ষেপ বা সতর্কতা, যে ভারত একটা অবিশ্বস্ত রাষ্ট্র মুসলমানদের জন্য, একটা জালেম রাষ্ট্র, ওদের দেশের মুসলমানের জন্য, প্রতিবেশী মুসলিম দেশগুলোর জন্য। এইটুক জায়গায় আমাদের চর্চায় আনতে হবে বারবার। কারণ আমাদের সরকারগুলো কি করবে এটাও সবসময় আমরা ঠিক করে দিতে পারবো। কারণ হলো কূটনৈতিকভাবে এবং রাষ্ট্রীয় ক্ষমতা ধারণ ক্ষমতার দিক থেকে আমরা এত বেশি শক্তিশালী না, যতটুকু এর মধ্যে গত এক সপ্তাহের মধ্যে আমাদের গভর্নমেন্ট যেভাবে উত্তর দিয়েছে, আমার কাছে মনে হয়েছে গত 30 বছরের মধ্যে মনে হয় সবচেয়ে বড় স্টেপ নিয়েছে গভর্নমেন্ট, যে বলছে যে ওই দেশের মুসলমানদের ব্যাপারে আপনাদের মনোযোগ দেওয়া উচিত, এরকম কি জানি কথা বলছে, এবং ওদের ভিতরে একটা জ্বলনি উঠে গেছে সঙ্গে সঙ্গে, এবং দ্রুত রিয়েক্ট করছে যে আমাদের ব্যাপার নিয়ে তাদের মন্তব্য করার দরকার নেই। বাংলাদেশ এতটুকু যে করছে, আমাকে যদি আপনি বলেন, আমি বলবো যে কালকে আবার আরেকটা কথা না বলুক। মানে বাংলাদেশের যে পজিশন একটু একটু করে আগানো, ওই আমাদের ট্রান্সশিপমেন্ট আটকায় দিছে। আমাদের এখানে আস্তে করে একটু আটকায় দেওয়া, ধমকাধমকির দরকার নেই। আমরা জনগণ লেভেলে আমরা প্রতিক্রিয়া ব্যক্ত করবো, কিন্তু সরকারি লেভেলে আমাদের মতোই প্রতিক্রিয়া হইতে হবে এটা জরুরি না। সরকার একটু একটু করে আগাবে, একটু একটু করে টাইট দিবে, যেন যা হওয়ার তা যেন হয়। আমাদের যে স্বাধীনতাটা বজায় থাকা দরকার, আমাদের যে স্বয়ংসম্পূর্ণতাটা বজায় থাকা দরকার, আমাদের এই যে আমি এটা অনেক ভাবছি বিবৃতিটা দেওয়ার পরে, যখন প্রেস সচিব সাহেব বললেন যে ভারতের এই বিষয়টার ব্যাপারে আমরা, ওনার বক্তব্যটা উনি দিলেন, আমি ভাবছি এটা না দিলে কি হইতে পারে। আমার কাছে যেটা মনে হয়েছে এটা সবচেয়ে বড় ফায়দার দিক হইল, শুধু ভারত বাংলাদেশের সাম্প্রদায়িক পরিস্থিতি নিয়ে, মানে বানানো ফেক পরিস্থিতি নিয়ে বক্তব্য দিয়ে যায়, এটা থামানোর জন্য হইলেও পাল্টা কথাটা এখন একটা রিয়েল একটা ঘটনা বলা দরকার। যে আপনার দেশে তো মুসলমান মারতেছে না, আপনার দেশে তো আপনি কষ্ট দিতেছেন, এবং এটা নিয়ে তো আমাদের উদ্বেগ তৈরি হচ্ছে, ওখানকার মুসলমানদের সমস্যা নিয়ে, ওদের ব্যাপারে একটু মনোযোগ দেন। মানে আমাদেরকে যে ফেক অভিযোগগুলো দেয়, এইটা থামানোর জন্য ওদের সত্য খারাপগুলো বলা দরকার। এটা যদি আপনি ভদ্রতার কারণে অথবা কূটনৈতিক চাপের কারণে বলতে সাহস না পান, তাহলে আগামী 10 বছর, 20 বছর, 40 বছর পর্যন্ত এই ফেক অভিযোগগুলোই রিয়েল অভিযোগের মতো প্রতি বছরে 10-15 বার আপনার শুনতে হবে, মনে হবে এখানে আপনি হিন্দু মেরে ফেলতেছেন। এই জন্য আপনি যদি সত্য পাঁচটা ঘটনা বলে সরকার, যে খুব বিনয়ের সাথেই বলে, একটু নরম করেই বলে যে আমাদের চোখে পড়ছে, সংবাদ মাধ্যমে আসছে, আপনারা এই বিষয়গুলো একটু সুরাহা করবেন বলে আশা করি, ছ্যাত করে চেতা উঠবে, কিন্তু পরেই এটা অন্যরকম একটা কাউন্ট হবে, বোঝা যাবে যে বাংলাদেশ অন্তত 10 বার নোট দিয়েছে এইসব ঘটনা। তা আমি যে কথা বলতে চেয়েছিলাম, আমাদের লেভেল আর গভর্নমেন্ট লেভেল আচরণ একরকম হবে না, গভর্নমেন্টে যেই থাকুক। আমি এখনকার গভর্নমেন্টকে খুব মুগ্ধতার সাথে বলতেছি এমন না, আগের গভর্নমেন্টের চেয়ে তো ভালো, ফেসিবাদীদের চেয়ে তো ভালো। এখন সামনে যেই আসুক, যদি এই ধারাটা ঠিক রাখে তাহলে আমাদের একটা বড় কাজ হয়। লেভেলে আমরা স্বাধীন, স্বাধীন মানে নৈরাজ্যকর আচরণের জন্য না, কিন্তু মানুষকে মন্ত্রী যে কথাটা বলতে পারবে না, পররাষ্ট্রমন্ত্রী যে কথাটা বলতে পারবে না, প্রধান উপদেষ্টা যে কথা বলতে পারবে না, এটা ওনাদের সীমাবদ্ধতা আছে, ওনারা ওনাদের জায়গায় থাকুক। বড় বড় পলিটিক্যাল দলের হেডরা যে কথাটা বলতে পারবে না, আমরা সাধারণ মানুষ, আমরা মানুষকে একটা কথাই বলবো, সেটা হলো ভারতের মুসলমানরা ভালো নাই, আমরা তাদের পাশের প্রতিবেশী রাষ্ট্র, এবং হিন্দুত্ববাদের বিস্তারটা তারা উপমহাদেশ ব্যাপী করছে, তাদের অনেক প্ল্যান সর্বভারতীয়, সর্ব উপমহাদেশীয়। আমাদের নিজেদের বাঁচাইতে হইলে ভারতীয় মুসলমানরা যেন রোহিঙ্গাদের মতো আবার আমাদের এখানে একটা নতুন স্রোত তৈরি না হয় আসার, তাদের জীবন নিয়ে তারা চলতে পারে এবং আমরা স্বাধীন থাকতে পারি, এটার জন্য আমাদের সর্বাত্মক সচেতনতা, সতর্কতা দরকার। এই কথাগুলো উচ্চারিত হতে থাকলেই 5 বছর 10 বছর পরে যদি কোনো প্রয়োজন সামনে চলে আসে, নাগরিকরা পরের স্টেপটা ঠিক করে নিতে পারবেন। আগে মূল কথাটা উচ্চারিত হইতে থাকা দরকার। আমাদের যেন সচেতনতা, সতর্কতা এবং দোয়া খায়ের এটা বাড়তে থাকে। আমরা অনেক সময় সফট কাজ দেখলে নিরুৎসাহ বোধ করি, এটা আমাদের একটা স্বভাবগত ব্যাপার। নরম কাজ দেখলে যে হুজুর ভারতীয় মুসলমানদের জন্য আমাদের সমানে দোয়া হইতে হবে যে ভারতের মুসলমানরা নির্যাতিত হচ্ছে, এটা শুনলে বলে যে হুজুর দোয়া করে কি করবে? বয়স হয়েছে, অভিজ্ঞতা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করি। দোয়া করলে অনেকগুলি কাজ হয়। একটা কাজ হলো দোয়া নিজেই একটা কাজ, এটা একটা অনেক বড় অ্যান্টিবায়োটিক। আল্লাহ তাআলা কার দোয়া কখন কবুল করে এবং কোনটার কারণে আল্লাহ কি দিতে থাকেন এটা আমাদের জানা নাই। এটা তো একটা বস্তুবাদী কথা যে দোয়া করে কি করবে, দোয়াই তো একটা অনেক বড় কাজ। হ্যাঁ, ইসলামী শরীয়তে এটা একটা অনেক বড় বিষয় যে যে আমলগুলো হাতে পায়ে করার জিনিস ওইটাও করতে হবে, সঙ্গে দোয়াও করতে হবে, এটা সত্য। কিন্তু দোয়া করে কি হবে, জিকির করে কতটুকু করবেন, হাতে তসবি নিয়ে ঘুরেন কেন? খুব খেয়াল রাখি আমরা, আমরা নিজেরা অনেক সময় আবেগে এই কথাগুলো বলে ফেলি, কিন্তু শরীয়তের এই এবাদতের অংশটা এত তুচ্ছ না যত তুচ্ছ আমরা অনেক সময় অন্য একটা শক্ত কাজ বোঝানোর জন্যে করি না কেন, এটা বোঝানোর জন্য এই উদাহরণটা দেই। এটা একটা হালকা জিনিস, এটা খুব খারাপ জিনিস, এটা অনুচিত জিনিস। দিনদার, রুহানি, আল্লাহর প্রতি মোতাওয়াক্কিল আলাল্লাহ কোন মুসলমান এই কথা কেন বলবে? বদরের যুদ্ধে তো যুদ্ধ শুরু হওয়ার আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরিশে কিভাবে কাঁদছেন, আপনি সিরাতে বদরের এই অংশটা দেখেন, অস্ত্রের আওয়াজ উঠার আগে আল্লাহর দরবারে উনি চোখের পানি পাঠাইতেছেন। তো এটা তো অনেক বড় জিনিস। হ্যাঁ, জেহাদের সময় দোয়ার উপরে ইক্তেফা করা নিষেধ। লড়াই যেখানে লাগবে ওইখানে দোয়াও লাগবে, লড়াইও লাগবে। শুধু লড়াই লাগবে এরকম কোনো মেসাল নাই। আল্লাহ রসুল যতগুলো জেহাদ করছেন এবং সাহাবায়ে কেরাম পরবর্তীতে জেহাদ করছেন, মুসলমান মুজাহিদিনরা লড়াই করছেন বা বড় বড় কাজ করছেন, দোয়া ছাড়া মূল কাজটা করছেন, এটার একক উদাহরণ আপনি কোথাও পাবেন? যদি পান যে এখানে বর্ণনা নাই, আপনি লম্বা বর্ণনা পড়লে আপনি দোয়াটা সংযুক্ত পাবেন, সদকা সংযুক্ত পাবেন। এই জন্য দোয়ার একটা আলাদা, মানে এটা স্বয়ংসম্পূর্ণভাবে একটা উপকারী জিনিস সমস্ত বিপদ আপদের জন্য, মুসলমানের যে কোনো সংকটের জন্য। এই জন্য আমরা দোয়া করব। 2 নম্বর দোয়ার ফায়দা হইল, বর্তমান পরিস্থিতিতে 2 নম্বর ফায়দা হলো, এমন অনেক কাজ আছে আমরা করতে পারি না। আমরা যখন বলবো চলুন ভারতীয় মুসলমান, মজলুম মুসলমানদের জন্য দোয়া করি, সেখানে মুসলমানদেরকে হত্যা করা হইতেছে, বা এটা বললেনও না আপনি শুরুতে, আপনি দোয়া করতেছেন, ইমাম সাহেব মানুষ, আওয়াজ করে করে দোয়া করতেছেন, আল্লাহ এখানে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, আমাদের ভাইদেরকে বোনদেরকে আমরা কিছু করতে পারতেছি না। এটা একই সঙ্গে দোয়া, একই সঙ্গে বিশাল একটা সামাজিক মেসেজ। বহু মানুষের দিল তৈরি হইতে থাকবে, এই কথাগুলি অন্তরে ঢুকতে থাকবে তার, যে হ্যাঁ আসলেই তো আমার ভাইয়েরা ওখানে কষ্টে আছে, আমি তো কিছু করতে পারতেছি না। এটা আপনি 2 বছর করেন, 3 বছর করেন, 4 বছর করেন, পরে এটা একটা উচ্চারিত জায়গায় চলে যাবে। আজকে ভারতের ব্যাপারে আমাদের সরকারের যে একটা স্ট্রেংথনেস দেখেন, এটা কি আজকের তৈরি করা?
এটা তো 10 বছর, 15 বছর, 20 বছর ভারত আমাদের বঞ্চনা যে দিচ্ছে পানির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, সীমান্ত হত্যা, এগুলি উচ্চারিত হইতে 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 এখন এই জায়গায় গেছে যে আমাদের তরুণ যারা আন্দোলন করেছে গত জুলাইয়ে, তারাও ভারতের ব্যাপারে একটা নিউট্রাল একটা অবস্থায় আসার চেষ্টা করছে, এই গভর্নমেন্টও এই কথাগুলো বলতেছে। এটা তো উচ্চারিত হইতে হইতে এই জায়গায় যায়। মানুষের দেমাগ তো বানাইতে হয়। আমাদের আজকের মূল জিনিসটা হইল মুসলিম উম্মার যে উম্মা সুলভ যে ভ্রাতৃত্ব, এটার জন্য অল্প কিছু ফিকির তৈরি করা এবং যেটা আমাদের গায়ের উপরে এসে পড়ে যাচ্ছে ওই বিষয়টা নিয়ে সচেতন হওয়া। সেটা কি? ভারতীয় মুসলমানদের হালাতের সাথে আমাদের হালাত জড়িত। অনেকদিন পর্যন্ত আমার কাছে মনে হয়েছে যে ভারতীয় মুসলমানদের হালাতটা তাদের হালাত, কিন্তু হাসিনার পতনের পরে তাদের বিভিন্ন আচরণ, হিন্দুত্ববাদী বিস্তার, বাংলাদেশ শুধু না পুরো উপমহাদেশব্যাপী একটা হিন্দুত্ববাদী বিস্তারের চেষ্টা, আমাদের পার্বত্য চট্টগ্রামে নানা রকম ইন্ধন দেওয়ার চেষ্টা, এই চিকেন নেকের আলোচনা ওঠার পরে তাদের যে প্রতিক্রিয়া এবং ভারতীয় মুসলমানদেরকে যেইভাবে যেইভাবে আইনগতভাবে, আদালতগতভাবে, সংসদীয় ধারাগতভাবে, রাজনৈতিকভাবে, ধর্মীয়ভাবে, আর্থিকভাবে বঞ্চিত করার যে একটা চতুর্মুখী চক্র তৈরি করছে, তখন আমার কাছে মনে হয়েছে এটা আলটিমেটলি তো এরা নেমে আসবে পরে বাংলাদেশের দিকে। যেটা পুশিন একটা সাবজেক্ট তৈরি হয়েছিল, যেটা রোহিঙ্গাদের ক্ষেত্রে হয়েছে। যখন এটা হইতে থাকবে তখন বলতে থাকবে বাংলাদেশি মানে বাস্তবে বাংলাদেশের সাবেক মানুষ হোক বা না হোক, যান বাঁচানোর জন্য বহু মানুষ তো তখন এইদিকে আসতে থাকবে। আমরা জায়গা দিব কিনা মানবিক চিন্তা, এটা আলাদা চিন্তা, কিন্তু প্রথম চিন্তা তো করতে হবে আমরা কি জর্ডান হব, আমরা কি রাফা হব, মিশরের ভূমিকা পালন করব, না আমরা ওই দেশটাকেই স্বাধীন রাখব। আজকে গাজায় মানে হয় জর্ডানে পাঠায় দিব ওই ফিলিস্তিনিদেরকে, না হলে মিশরে কিছু পাঠায় দিব। আমেরিকার যে প্রস্তাবটা আসছে, চারটা দেশ গাজা ফিলিস্তিনের চারপাশে, একদিকে হইল জর্ডান, একদিকে হইল লেবানন, সিরিয়া, লেবানন, আর এইদিকে হইল মিশর। শুধু মিশরের অল্প একটু অংশ পেয়েছে গাজা, গাজা আর কাউকে পায় নাই, কিন্তু পশ্চিম তীর পেয়েছে ওই তিনটা দেশের বর্ডার, লেবানন, সিরিয়া আর জর্ডান। তো এই জন্যে ট্রাম্প এই কথা বলতে পারছে যে জর্ডানে আর মিশরে তাদেরকে পাঠায় দেওয়া হোক, এই করব। আমাদের সামনে ভারতীয় মুসলমানদের জন্য পশ্চিম পাকিস্তান আগের, এখনকার পাকিস্তান, আমাদের বাংলাদেশ, এই দুইটা অংশকে জর্ডান আর মিশর হিসাবে ব্যবহার করে কিনা ইন্ডিয়া, এবং ইন্ডিয়াকে বড় বড় রাষ্ট্রগুলো সহযোগিতা দেয় কিনা, তাদের সাথে তাদের যে ব্যবসা বাণিজ্যের মৈত্রী অবস্থানগুলো আমরা দেখি না, এর আগেই ওই রাষ্ট্রটাতে মুসলমানদের অবস্থানটাকে শক্ত করা দরকার, যেন আমাদের একটা পশ্চাৎভূমি হিসেবে ভূমিকা নিতে না হয়, শরণার্থী শিবিরের জায়গাটা যেন আমাদের দেশে না হয়, আমাদের দেশে এসে যেন লাখ লাখ কোটি কোটি মুসলমানের জায়গা নিতে না হয়। আমরা এমনিতেও ভূমিগতভাবে ছোট, আমাদের অর্থনীতিও ছোট, মুসলমান ভাই জায়গা তো দিতে হবে, এটা অন্য আলোচনা।
তার আগের আলোচনা হলো আমাদের সতর্ক হওয়া, ওই ভাইদের জন্য দোয়া করা, আমাদের জটিলতাটাকে অনুভব করার চেষ্টা করা। এটা আমাদেরও দরকার, পাকিস্তানিদেরও দরকার। এটা একদম সমান সমান জিনিস। ইন্ডিয়ান মুসলমানদের বিবেচনা নিয়ে যখন চিন্তা করব আমরা, আমাদের আর্মিরও এটা নিয়ে ফিকির করা দরকার, পাকিস্তান আর্মিরও ফিকির করা দরকার, আমাদের গোয়েন্দা বাহিনীর ফিকির করা দরকার, পাকিস্তানের গোয়েন্দা বাহিনীর ফিকির করা দরকার, আমাদের নাগরিকদের ফিকির করা দরকার, পাকিস্তানের নাগরিকদের ফিকির করা দরকার। কেন করা দরকার? কারণ মুসলমানদেরকে মায়ের দিয়ে বের করতে থাকলে তো এরা এই দুইটা দিকেই যাবে, অন্য কোনো দিকে তো যাওয়ার সুযোগ থাকবে না তার। তো এই দুইটা দেশ ধর্মীয় মানে উম্মাগত তাগাদার কারণেও এই জায়গাটার প্রতি খেয়াল করা দরকার। আর নিজের দেশের ভৌগোলিক অখণ্ডতা এবং নিজের দেশের স্বয়ংসম্পূর্ণতা এবং ভারতীয় প্রেশার বাংলাদেশের উপরে বা পাকিস্তানের উপরে যায় যেন না পড়ে, ভবিষ্যতে একটা দীর্ঘমেয়াদী ক্ষতের একটা ক্ষেত্র তৈরি না হয়, এখন থেকেই কূটনৈতিক সচেতনতাগত এবং যত ধরনের পূর্ব প্রস্তুতি আছে, যেহেতু আমরা একটা বাইরের দেশ, ভারতীয় মুসলমানরা ঠিক কারেন্ট এখন যে জটিলতার মধ্যে আছে, আমরা তো এটার মধ্যে নাই, আমরা তো বাইরে আছি। এই জন্য আমরা এখন আওয়াজগুলো করতে থাকা, সামাজিক মাধ্যম ব্যবহার করা, অ্যাক্টিভিজম করা, বক্তব্যগুলো দিতে থাকা, ভারতীয় মুসলমান কষ্টে আছে এই কথাগুলো বলতে থাকা এবং আমাদের দেশে সর্বাত্মক সচেতনতার ক্ষেত্র তৈরি করা, এটা আমাদের জন্য দরকার। আমি হানাহানির কথা বলবো না, এখনই কোনো মারামারির কথা বলবো না, অধিক উত্তেজনার কথা বলবো না, অধিক নিরাপত্তাহীনতার কথা বলবো না। চলুন প্রাথমিক সচেতনতাটা এবং দোয়াটা, এই কাজগুলো করার ক্ষেত্রে আমরা আমাদের দেশে শিক্ষিত তরুণদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে মেহনত করতে থাকি। তাহলে হতে পারে এমন, তারা যে মাত্রার ক্ষতি করতে চাচ্ছে এই মাত্রার ক্ষতি করতে পারবে না। আর আরেকটা হলো কি, ভারত নামক রাষ্ট্র শুধু না, এই পরিমাণ জুলুমবাজ কোনো রাষ্ট্র, যারা সাম্প্রদায়িক বর্বরতার মেজাজ নিয়ে জুলুম করে, শুধু ভারতে যেসব ফুটেজ আমি চোখের সামনে দেখি, আমার কাছে মনে হয় এটা এমনিও বেশি দিন টিকবে না এই রাষ্ট্র। তাদের বর্বরতার কারণে, তাদের জুলুমের কারণে মানুষের চোখের পানি যেভাবে ঝরাচ্ছে, কিন্তু টিকবে না। এটা তো হইলো আল্লাহ তাআলার ফায়সালা হবে যখন তখন। মজলুমদের একই সঙ্গে দুইটা কাজ করা দরকার। ওয়ালাইকুম আসসালাম। একটা হলো মজলুম হওয়ার কারণে দোয়া করা, আরেকটা হলো প্রতিরোধের উপায় খোঁজা। আমাদের এই উপায়গুলো খোঁজার চেষ্টা করা। আজকের আলোচনা একটু এলোমেলো হয়ে গেছে। আমি মূল বিষয়টা হলো এই জায়গাটা খেয়াল করা যে আমাদের উম্মা ভ্রাতৃত্ব, ভারতীয় মুসলমানদের ব্যাপারে আমাদের যেটা করণীয় জিনিস, এটা যেন আমরা করণীয় করতে পারি। সচেতন নিজেরা হই, অন্যদেরকে সচেতন করি এবং ভারতীয় মুসলমান, israel এর, ফিলিস্তিনের মুসলমান, তারা যেভাবে একটা সর্বাত্মক আক্রমণের মধ্যে থাকে, তাদের পাশের দেশের মানুষ আমরা, ভারতীয় মুসলমানদের ক্ষেত্রে। তো এই জায়গাগুলোতে আমাদের নিজেদের স্বার্থ বা স্বাধীনতা, স্থিতি, শান্তি যেন বিপন্ন না হয়, এটার প্রতিও যেন আমাদের একটা মনোযোগ থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, হেফাজত করুন, ভারতীয় মুসলমান ভাই বোন সকলকে হেফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।